ব্যাক বলেছিলাম যে আমরা থার্সডে প্রিভিউ করেছিলাম যে আমরা প্রত্যেকটা উইকের থার্সডেতে আমরা লাইভে আসবো ভ্যারিয়াস ইনকোয়ারিজ ভ্যারিয়াস কান্ট্রি নিয়ে। So in this week we got various inquiries about USA, like USA অনেক কোশ্চেন পেয়েছি আমরা ভাইয়া আপুদের থেকে। সো আজকে আমরা সেটা নিয়েই কথা বলবো। আর আমাদের সাথে বরাবরের মতো আছে আমাদের অপারেশন ম্যানেজার বাবর ভাইয়া। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। রোজা কেমন কাটছে ভাইয়া?
এই তো কেটে যাচ্ছে।
ভাইয়া আমরা বলেছিলাম আপু এন্ড ভাইয়াদেরকে যে আমরা বরাবরের মতো থার্সডে একটা করে লাইভ সেশন করবো ভ্যারিয়াস কান্ট্রি। যেমন আমরা প্রিভিয়াস উইকে অস্ট্রেলিয়া নিয়ে কাজ করেছি। সো এখন ভাবছি আমাদের এই উইকটায় মোটামুটি বেশ কিছু কমেন্ট এসেছে ইউএস নিয়ে। সো আমরা ভাবছি এখন আমরা USA নিয়ে একটা মোটামুটি এই ওয়ান উইকের প্রিভিয়াস কমেন্টগুলি নিয়ে এই লাইভ সেশনটা আমরা অনগোয়িং করবো।
ও,
সো ভাইয়া USA নিয়ে আমার একটা ইনকোয়ারিজ আছে।
বলেন।
আর রাইট now স্টুডেন্টদের মধ্যে তো বাইরে যাওয়ার প্রচুর আগ্রহ, তারা তো দেশে থাকতে চায় না। এখন এগুলোর মধ্যে USA কিন্তু একটা dynamic country. Mostly student USA যেতে চায় ফর স্কলারশিপ, তারা একটা ভালো স্কলারশিপ গেইন করতে পারে এবং অ্যাফোর্ডেবল টিউশন ফিস, এই দুইটা কিন্তু মেজরলি আমি দেখেছি যে স্টুডেন্টদের মধ্যে এটা কাজ করে। সো এ বিষয়ে যদি আপনি একটু বলতেন ভাইয়া।
এমনিতে দেশের বাইরে যে সকল স্টুডেন্টরা পড়তে চায়, ইংলিশ স্পিকিং কান্ট্রির মধ্যে USA তো অন্যতম একটা কান্ট্রি, এবং এই কান্ট্রিটাতে বেসিক্যালি কারা পড়তে যায়, আমি বলবো যে অ্যাকচুয়ালি যারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তারাই আসলে USA টাকে চুজ করে। এবং স্কলারশিপ দেওয়ার ক্ষেত্রে USA তে ইউনিভার্সিটিগুলোতে বিভিন্ন রকম ফান্ড, ইউনিভার্সিটি নিজস্ব ফান্ডিং থাকে, পাশাপাশি ওদের ওইখানে অনেক রকম অর্গানাইজেশন আছে, ওইখান থেকেও বেশ কিছু ফান্ডিং থাকে, ইউএসএইড এর ফান্ডিং থাকে, এছাড়াও অনেক ধরনের ফান্ডিং থাকে। সো স্কলারশিপের একটা অনেক বড় অপরচুনিটি থাকে। সো এই জন্য হয় কি যে স্টুডেন্টরা USA টাকে চুজ করে।
ঠিক আছে। সো আমরা প্রিভিয়াস উইকে বেশ কিছু কমেন্ট পেয়েছি, সো ওইগুলো আমরা সেভ করে রেখেছি। এখন ওইগুলো থেকে কিছু কমেন্ট আমরা পিক করব, যাতে ভাইয়াকে দিয়ে আমরা সেগুলোর কোয়েশ্চেন নিতে পারি। আপু এন্ড ভাইয়ারা তো ওয়েট করছে সেই কোয়েশ্চেন আনসার গুলোর জন্য। সো আমরা ফার্স্ট কমেন্টটা পিক করি প্রিভিয়াস উইকে। ওকে, কমেন্টটা ছিল আক্তার হোসাইন, আপনাদের কি সরাসরি ইউনিভার্সিটির সাথে যোগাযোগ রয়েছে ভাইয়া?
আচ্ছা, USA তে আমাদের 350+ ইউনিভার্সিটির সাথে অ্যাফিলিয়েশন রয়েছে। সো এর বাইরেও যদি কোনো ইউনিভার্সিটিতে আপনারা অ্যাপ্লাই করতে চান, we can definitely apply করতে পারবো। বাট যদি অ্যাফিলিয়েশনের কথা, সরাসরি যোগাযোগের কথা আমি বলি, আমাদের 350 ইউনিভার্সিটির সাথে অ্যাফিলিয়েটেড।
It's more than enough, 350.
এবং আমাদের এই 350 ইউনিভার্সিটির মধ্যে বেশিরভাগই কিন্তু পাবলিক ইউনিভার্সিটি এবং state university।
See, okay, so it's nice. ঠিক আছে, it's nice. Okay, so আমরা আরেকটা কমেন্ট পিক করি। ইসমাইল হোসেন is, spouse নিয়ে যাওয়া যাবে কি ভাই? আচ্ছা ভাইয়া।
আচ্ছা, USA তে ডেফিনেটলি স্পাউস নিয়ে যাওয়া যাবে। অ্যাপ্লিকেন্টের ভিসা ক্যাটাগরিটা হয় F1, আর যিনি অ্যাপ্লিকেন্টের সাথে যিনি স্পাউস বা ডিপেন্ডেন্ট থাকেন ওনার ভিসা ক্যাটাগরি হয় F2।
হুম হুম হুম।
So USA তে অবশ্যই উনি স্পাউস বা ডিপেন্ডেন্ট নিয়ে যেতে পারবেন, নো ইস্যু।
ঠিক আছে, আমরা লাইভের একদম শেষ দিকে কিছু লাইভ কমেন্ট নিব। সো যারা আমাদের লাইভে অ্যাড হচ্ছেন তারা কমেন্ট করতে থাকেন। হোপ সো অ্যাজ সুন as আমি পিক করবো। আমরা এই কমেন্ট গুলো শেষ করে প্রিভিয়াস কমেন্ট গুলো ডান করে দেন আমরা লাইভে যাব এন্ড লাইভের কমেন্ট গুলো আমরা পিক করবো। সো আপু এন্ড ভাইয়ারা যার যা যে কান্ট্রি নিয়ে ইনকোয়ারিজ আছে আপনারা কমেন্ট করুন, আমরা খুব তাড়াতাড়ি পিক করবো। ঠিক আছে, আরেকটা কমেন্ট নিচ্ছি। সাবিলা সারিকা, ব্যাচেলারে কত টাকা লাগে?
আচ্ছা, ব্যাচেলর হোক প্রোগ্রাম হোক আর মাস্টার্স প্রোগ্রাম হোক, অ্যাকচুয়ালি তার কত টাকা খরচ হবে এটা ডিপেন্ড করে আসলে সে কোন সাবজেক্টে অ্যাপ্লাই করতেছে, সে কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতেছে, তার ওই স্টেটে আসলে লিভিং কস্টটা কেমন, অনেক কিছু ম্যাটার করে। সো তারপরেও যদি আমি একটা আইডিয়া আপনাকে দিতে চাই, USA তে টিউশন ফি রেঞ্জ হচ্ছে অ্যাপ্রক্সিমেট 10,000 USD থেকে 30,000 USD পর্যন্ত হয়ে থাকে পার ইয়ার। সো বিভিন্ন রেঞ্জের ইউনিভার্সিটি আছে, বিভিন্ন ক্যাটাগরির ইউনিভার্সিটি আছে। সো এটা ডিপেন্ড করে পার্সন টু পার্সন।
সো আমরা যতটুকু জানি USA কিন্তু এত টাকা লাগে না। USA আপনার একাডেমিক প্রোফাইলের উপরই মোটামুটি অনেকটা ডিপেন্ড করে টাকা কম আর বেশি, এই যে ভাইয়া তো বললো।
আর একটা ব্যাপার একটু আপনাকে বলতে শেয়ার করি, সেটা হচ্ছে USA একমাত্র কান্ট্রি যেখানে ভিসার আগে টিউশন ফি পে করতে হয় না। একটা স্টুডেন্ট যখন USA অ্যাপ্লাই করতে চায়, সে ইউনিভার্সিটি চুজ করলো, অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করে অ্যাপ্লাই করলো, তার অফার লেটার আসলো, অফার লেটারে কিছু কন্ডিশন থাকলো, কন্ডিশন গুলো সে ফুলফিল করলো, সে ফাইনাল অফার লেটার বা I-20 পেলো, এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নিল, এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে উনি সেভিস ফি পে করলো, দেন ওনার DS-160টা উনি সাবমিট করলো, এরপর ওনার ভিসা ইন্টারভিউ হবে। ইন্টারভিউতে ভিসা অফিসার বেসিক কিছু কোশ্চেন করবেন, উনি যদি স্যাটিসফাই করতে পারেন, ভিসা হয়ে যাবে। এরপরে ওনাকে টিউশন ফি পে করতে হবে। সো অনেক অনেক কান্ট্রিতে, যেমন আমি যদি কম্পেয়ার করি অস্ট্রেলিয়া, কানাডার সাথে, এখানে অফার লেটার আসলেই টিউশন ফিটা পে করতে হয়। তো ভিসার আগে টিউশন ফি পে করাটা অনেকের জন্য একটু কষ্টকর হয়ে যায়। সো ওই দিক থেকে USA টা অনেক ফ্লেক্সিবল যে ভিসার আগে কোনো টিউশন ফি পে করতে হয় না।
রাইট। ওকে, নেক্সট আরেকটা কমেন্ট নিচ্ছি ভাইয়া প্রিভিয়াস। ওকে, এমডি মেহেদি হাসান, ভিসা অ্যাপ্লিকেশন ফি কত টাকা? ঠিক আছে ভাইয়া, আমরা কোশ্চেন আনসার লিখছি ভাইয়া।
ইউএস এর ভিসা অ্যাপ্লিকেশন ফি বা এম্বাসি ফি হচ্ছে 185 USD। এটা বাংলাদেশি টাকায় 22,200 টাকা, যেটা শুধুমাত্র ইবিএল ব্যাংক, যে বাংলাদেশের ইস্টার্ন ব্যাংক লিমিটেড, এই ব্যাংকের মাধ্যমে জমা দিতে হয়।
ঠিক আছে, আরেকটা কমেন্ট নিই, let's see আর কি কমেন্ট আমরা নিয়েছি গত উইক থেকে। এমডি মামুন ইউনিভার্সিটি, আচ্ছা সরি, আগের কমেন্টটা একটু পাস হয়ে গিয়েছে। আচ্ছা, MD Mamun, university application fee কত? আচ্ছা ভাইয়া।
ইউনিভার্সিটির USA তে প্রচুর ইউনিভার্সিটি আছে, আপনি অনেক ইউনিভার্সিটি পাবেন চুজ করার জন্য। সো এক একটা ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ফি এক এক রকম। কিছু ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ফি ছাড়াও কিন্তু অ্যাপ্লাই করা যায়। অনেক ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ফি ওয়েভার থাকে বছরে কিছু কিছু সময়। অন অ্যাভারেজ অ্যাপ্লিকেশন ফি যদি আমি আপনাকে একটা আইডিয়া দিই, এটা হচ্ছে 50 USD থেকে শুরু করে 100 USD এর মধ্যেই বেশিরভাগ ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন ফি হয়ে থাকে।
আচ্ছা ভাইয়া, আমরা কিন্তু USA যে ইন্টারভিউ ক্যাটাগরি যে কোশ্চেন গুলো আছে, আমরা কিন্তু ওগুলো নিয়ে একটু ডিসকাস করবো।
ডেফিনেটলি,
ঠিক আছে, আমরা কোশ্চেন গুলো পিক করি এবং লাইভ থেকে কিছু কোশ্চেন নিব। আফটার that আমরা ওইটা নিয়ে একটু ডিসকাস করবো, ঠিক আছে? আমাদের স্টুডেন্ট ভাইয়া আপুদের এটা নিয়ে অনেক ইনকোয়ারিজ আছে। সো যেহেতু বিডিজ আছে, so no tension, we will hear for you. Okay, next একটা কমেন্ট নিই। ওকে, নুরাফাজ্জাল নূর, আচ্ছা, মাস্টার্স এর কত বছরের ভিসা দেয়? Okay, let's see. হ্যাঁ।
USA visa normally আপনার ব্যাচেলরে অ্যাপ্লাই করেন অথবা মাস্টার্সে অ্যাপ্লাই করেন, নর্মালি ভিসাটা দেয় হচ্ছে 5 ইয়ার্স এর। সো আপনি যখন আপনার মাস্টার্স 2 ইয়ার্স এর স্টাডি কমপ্লিট করবেন, আপনি আরো 3 ইয়ার্স এর ভিসা আপনার থাকবে। ওই সময়টাতে আপনি অপশনাল প্র্যাকটিক্যাল ট্রেনিং এর একটা অপশন আছে, যেটা আপনি করতে পারবেন এবং পরবর্তীতে আপনি সেখান থেকে পিআর এর জন্য বা গ্রিন কার্ডের জন্য মুভ করতে পারবেন।
ওকে,
সো নর্মালি USA 5 years এর ভিসা দেয়।
ঠিক আছে। ওকে, আরেকটা কমেন্ট দিও।
আচ্ছা, পড়াশোনার পর কি ইউকে এর মতো চলে আসতে হবে? এমডি হাফিজুর ভাইয়া জানতে চেয়েছে।
USA তে পড়াশোনা শেষ করার পরে আপনার মিনিমাম 1 বছর, ম্যাক্সিমাম 3 ইয়ার্স এর আপনি অপশনাল প্র্যাকটিক্যাল ট্রেনিং এর সুযোগ পাবেন। এটা কাইন্ড অফ আপনি ওই সময়টাতে আপনি যে সাবজেক্টে পড়াশোনা করেছেন সেই সেই সাবজেক্টে একটা প্র্যাকটিক্যাল মানে এক্সপিরিয়েন্সের জন্য আপনি সুযোগ পাবেন এবং দেন আপনি যে জব সার্চ করতে হবে এবং একটা জব সিকিউর করতে পারলে এবং আপনি USA তে স্টে করতে পারবেন এবং আপনার এমপ্লয়ার যদি আপনাকে স্পন্সর করে, আপনি গ্রিন কার্ডও পেয়ে যাবেন। এবং USA তে কাউকে আসলে অ্যাকচুয়ালি ব্যাক করতে হয় না। আপনি খুব কম শুনে থাকবেন যে আসলে USA কেউ পড়তে যেয়ে ব্যাক করছে, কারণ অনেক ক্যাটাগরি আছে, স্কিল ওয়ার্কার হিসেবে মাইগ্রেশন করা যায়, অনেক ভাবে আপনি ওইখানে স্টে করতে পারবেন, সো ব্যাক করতে হয়।
So nice opportunity. ঠিক আছে ভাইয়া, এটা ভালো। এটা আসলে USA এমনই কান্ট্রি যেখানে একবার গেলে আসলে স্টুডেন্টরা আসতেও চায় না, তারা এই জন্যই পিআর নিয়ে এত কিউরিওসিটি তাদের ভিতর কাজ করে। ঠিক আছে, আরেকটা কমেন্ট নিচ্ছি। আচ্ছা, দেখি, আরেকটা কমেন্টের মধ্যে ছিল এমডি রুহুল আমিন, পিআর পেতে কত বছর লাগে ভাইয়া? আচ্ছা, এমডি রুহুল আমিন ভাইয়া, আপনার কোশ্চেন আনসার দেওয়া হবে।
এটা ডিপেন্ড করে, আপনি যদি স্টেম ডেজিগনেটেড প্রোগ্রামে যান, এখানে মানে আপনি কোন প্রোগ্রামে যাচ্ছেন এইটার সাথে কিছুটা রিলেট করে বা ইয়ে হয়। লাইক যদি আপনার স্টেম ডেজিগনেটেড প্রোগ্রাম হয়, এই প্রোগ্রামে গেলে আপনি পিআর পেতে বা গ্রিন কার্ড পেতে আপনার যতটা ইজি হয়, আপনি যদি নর্মাল সাবজেক্টে যান যেগুলো স্টেম ডেজিগনেটেড না, তাহলে আপনার আরেকটু বেশি সময় লাগবে। সো এইটা আসলে ডিপেন্ড করতেছে আপনি কোন প্রোগ্রামে যাচ্ছেন, কোথায় কোন স্টেটে যাচ্ছেন, আপনি আপনার পড়াশোনার পর ওপিটিতে গেলেন কিনা, অপশনাল প্র্যাকটিক্যাল ট্রেনিং এ, এবং আপনি জব সার্চ করে পেলেন কিনা, এবং আপনার এমপ্লয়ার আপনাকে উইলিং টু যে স্পন্সর করলো কিনা। সো এগুলো অনেক কিছু ম্যাটার করে। স্পেসিফিক ভাবে বলা যাবে না যে কতদিন লাগবে, তবে আপনি যদি ট্র্যাকে থাকেন পিআর হয়ে যাবে।
আচ্ছা ভাইয়া, ইউএস এর ক্ষেত্রে কি পিআর এর জন্য কোন স্পেসিফিক সাবজেক্ট বা কোর্স অ্যাভেলেবেল রাখে USA?
হ্যাঁ, আমি যে বললাম যেটা হচ্ছে স্টেম ডেজিগনেটেড যেই প্রোগ্রামগুলা, এই প্রোগ্রামগুলোতে পিআর অপরচুনিটি একটু বেশি থাকে।
Very good opportunity. Okay, ঠিক আছে, আমরা আরেকটা কমেন্ট নিই, দেখি ভাইয়াদের আরো কিছু কমেন্ট আমরা জমিয়েছি লাস্ট ওয়ান উইকে। ওকে, ইভা ইসলাম, লিভিং কস্ট কত ভাই?
আচ্ছা, লিভিং কস্টটা USA তে আপনার স্টেট টু স্টেট ভ্যারি করে। লাইক আপনি নিউ ইয়র্কে লিভিং কস্ট, আবার ক্যালিফোর্নিয়ার লিভিং কস্ট তো কখনোই একরকম না।
সেম হবে না।
আবার আপনি যদি ইন্ডিয়ানাতে থাকেন, সেখানে লিভিং কস্ট একরকম হবে না। সো এটাই স্টেট টু স্টেট ভ্যারি করে, বাট আপনি যদি অন অ্যাভারেজ ধরতে চান, 10,000 USD per year average ধরতে পারেন।
ওকে ওকে আপুরা, আপনাদের ইভা আপু আপনার কোশ্চেন আনসার পেয়ে গেছেন। ওকে, আরেকটা কমেন্ট নেই। ইমরান আহমেদ, জাহিতে মোট কত টাকা লাগবে? ইমরান আহমেদ ভাইয়া জানতে চেয়েছে। ঠিক আছে ভাইয়া, আপনার কোশ্চেন আনসার দেওয়া হচ্ছে। ওকে ভাইয়া।
আচ্ছা, এটা ওই যে বললাম, ডিপেন্ড করে আপনি কোন প্রোগ্রামে অ্যাপ্লাই করছেন, কোন ইউনিভার্সিটিতে যাচ্ছেন, আপনার টিউশন ফি কেমন। আপনার ভিসার আগে application fee, embassy fee, SEVIS fee, এই তিনটা খরচ আছে। ভিসা হয়ে যাওয়ার পরে আপনাকে হয়তো হেলথ ইন্স্যুরেন্স পারচেস করতে হবে, ইউনিভার্সিটির যদি এনরোলমেন্ট ডিপোজিট থাকে ওইটা দিতে হতে পারে। টিউশন ফিটা নর্মালি বাংলাদেশ থেকে আসলে পে করা হয় না বা স্টুডেন্টরা করে না বা ওরাও ইউনিভার্সিটি গুলোও চায় না। আপনি ওইখানে যে ইউনিভার্সিটিতে সরাসরি ডিপোজিট করতে পারবেন। সো ওইভাবে যদি আমি চিন্তা করি, তাহলে কিন্তু বাংলাদেশ থেকে USA যেতে খুব বেশি টাকার প্রয়োজন হয় না। আপনার একটা সেমিস্টারের টিউশন ফি প্লাস হচ্ছে আপনার এদিকে ভিসার আগে লাখখানেক টাকা এবং প্লেন ফেয়ার যেটা থাকে, তো এরকম একটা খরচ দরকার হয়। আপনি যদি মোটামুটি 10 লাখ টাকার মতো একটা বাজেট থাকে, আপনি কাভার করে ফেলতে পারবেন সবকিছু।
ইজিলি যায়। Yeah, it's a great opportunity. So that mean মোটামুটি USA যেতে আপনার before visa just only application fee and হচ্ছে আপনার SEVIS fee and campus fee, এই তিনটা, that's enough.
তিনটা Approximate 1 lakh টাকা।
অ্যাপ্রক্সিমেটলি 1 লাখ দিয়ে কিন্তু আপনার ভিসা কনফার্মেশনটা পাচ্ছেন। সো দেরি করবেন না, আজ চলে আসুন আমাদের BDiZ Global-এ ভাইয়া। ঠিক আছে, আমাদের প্রিভিয়াস কমেন্ট গুলো আগে শেষ করি, আমরা আবার লাইভের কমেন্টস নিব। ওকে, রেজাউল করিম, নেক্সট কোন ইনটেক আছে ভাই? ওকে,
এখন রাইট now যদি কেউ অ্যাপ্লাই করতে চায়, September intake available আছে এবং খুব অল্প কিছুদিন পরে জানুয়ারি ইনটেকটা অ্যাভেলেবল হয়ে যাবে।
এম্বাসি ডেট কি পাওয়া যাচ্ছে?
এইখানে একটা ব্যাপার আছে, মানে বাংলাদেশের প্রেক্ষাপটে এম্বাসি অ্যাপয়েন্টমেন্টের একটা ইস্যু আছে। আপনাকে একটা ইনটেক হাতে রেখে অ্যাপ্লাই, লাইক আপনার হয়তো এখন সামনে সেপ্টেম্বর ইনটেক আছে, আমি বলবো আপনি জানুয়ারি ইনটেক অ্যাপ্লাই করুন, তাহলে আপনার আর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কোনো ইস্যু থাকবে না, কারণ এই বাংলাদেশে হচ্ছে 8 মান্থের মতো একটা ওয়েটিং পিরিয়ড আছে আপনার এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পেতে। সো যারা ইউএস এর জন্য যারা প্ল্যান করবেন, আমি বলবো যে একটা ইনটেক আপনি হাতে রেখে প্ল্যান করাটা আপনার জন্য বেটার হবে। তাহলে আপনার এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কোনো ইস্যু হবে না।
রাইট। Thank you ভাইয়া, এটা আমার কোশ্চেন ছিল। আমি জানি এই যে আমরা যে প্রিভিয়াস এই ওয়ান উইকের কমেন্ট গুলো জমিয়েছি, এর মধ্যে এই প্রশ্নটা আছে, জানি যে কোনটা করলে আমরা ডেট পাবো, তাই আমি আচ্ছা ঠিক আছে, এখন আমরা কিছু লাইভ কমেন্ট নিব। আমি জানি অনেক আপু এন্ড ভাইয়ারা ওয়েট করছে, একটু দেখে আসি। আচ্ছা, Hasibur Rahman, what are the best universities in the USA for InternationalStudents? Okay, yeah.
আচ্ছা, এই কোশ্চেনটার অ্যান্সারটা তো স্পেসিফিক ভাবে আসলে দেওয়া সম্ভব না, কারণ USA তে 3000-এর মতো ইনস্টিটিউট আছে, ইউনিভার্সিটি প্লাস কলেজ মিলিয়ে। সো বেস্ট ইউনিভার্সিটি কোনটা এটা ডিপেন্ড করতেছে আপনি কোন সাবজেক্টে অ্যাপ্লাই করতে চান। আপনি যদি এমবিএ প্রোগ্রামে অ্যাপ্লাই করতে চান তাহলে আপনার জন্য বেস্ট ইউনিভার্সিটি যেটা হবে, আপনি সিএসসি তে অ্যাপ্লাই করতে চাইলে আপনার জন্য তো সেটা হবে না। সো এটা সাবজেক্ট টু সাবজেক্ট ভ্যারি করতেছে যে আসলে কোন ইউনিভার্সিটিটা বেটার হবে। সো আপনি যদি কনফিউজড থাকেন যে আপনি আসলে কোথায় অ্যাপ্লাই করবেন, কোনটা আপনার জন্য বেস্ট হবে, আমি বলবো আপনার জন্য বেস্ট অপশন হচ্ছে আপনি সরাসরি আমাদের অফিসে চলে আসেন। আমরা ফ্রি অ্যাসেসমেন্টের মাধ্যমে আপনার জন্য সুইটেবল ইউনিভার্সিটি ইনশাআল্লাহ আমরা সেটা অ্যাসেসমেন্ট করে আপনাকে ফাইন্ড আউট করে দিই।
সো হাসিব ভাইয়া, আপনার যেহেতু ইনকোয়ারিজ আছে ফর USA, আপনি আমাদের অফিসে আসুন, আমরা আছি আপনার জন্য। আমরা ফ্রি কাউন্সিলিং এর মাধ্যমে আপনার প্রোফাইলটা অ্যাসেস করে দিব এবং কোন ইউনিভার্সিটি এবং অ্যাফোর্ডেবল টিউশন ফিস সহ আমরা অবশ্যই আপনাকে সাজেস্ট করব। আমাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে বাংলা মোটর, ময়মনসিংহ লেন, লিফটের 7। সো চলে আসবেন ভাইয়া। ওকে, আরেকটা কমেন্ট দিব আমরা। Ivan Sadiq Moi, how long does the visa process usually take?
আচ্ছা, ভিসা প্রসেসিং এ অলমোস্ট 7 থেকে 8 মাসের মতো লেগে যায়। এখন ওই যে আমি বললাম যে যেহেতু অ্যাপয়েন্টমেন্ট ইস্যু আছে, আপনাকে একটা ইনটেক হাতে রেখে ট্রাই করতে হবে। That's why মানে it takes মানে longer time than normal as usual time. So আপনাকে একটু সময় হাতে নিয়ে অ্যাপ্লাই করতে হবে অ্যাপয়েন্টমেন্ট ইস্যুর জন্য।
আচ্ছা, একটা কমেন্ট করেছে Shanta Saha Puja, does the USA give any credit transfer opportunities? Okay ভাইয়া।
আচ্ছা, ক্রেডিট ট্রান্সফার USA অ্যালাউ করে, বাট সেটার অপশনটা হচ্ছে খুব লিমিটেড bangladesh থেকে, অ্যাকচুয়ালি bangladesh থেকে লিমিটেড, বাট ক্রেডিট ট্রান্সফার করে ডেফিনেটলি USA ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পাওয়া যায়। আমাদের দেশে অপশনটা একটু লিমিটেড।
ঠিক আছে। সো এখন আমরা আবার প্রিভিয়াস কয়েকটা কমেন্ট আছে, আমরা ওগুলো নিই, ওগুলো নিয়ে দেন আবার একটু লাইভে দু একটা কমেন্ট আমরা নিব। ওকে, নেক্সট কমেন্টে কি ছিল? এমডি আব্দুর রহিম, আপনাদের চার্জ কত?
ইউএস এর ভিসা প্রসেসিং এর জন্য আমরা একটা ভিসা সাকসেস হওয়ার পরে আপনি অ্যাপ্লিকেশন করলেন, আপনার অফার লেটার আসলো, আপনি এম্বাসি ফি জমা দিলেন, এম্বাসি ফেস করলেন, আপনার ভিসা ইন্টারভিউ হলো, আপনার ভিসা সাকসেস হলে আমরা একটা সার্ভিস চার্জ নিয়ে নিই।
ওকে, আচ্ছা ভাইয়া, সার্ভিসেস ডাজন্ট ম্যাটার, ওইটা it's not mandatory part. আপনি আমাদের অফিসে আসুন, আমরা এসব নিয়ে ডিটেলসে কথা বলতে পারবো। ঠিক আছে, আরেকটা কমেন্ট আছে ইমরান হোসেন ভাই, USA তে ভিসা হয় না, কেন অ্যাপ্লাই করব?
আচ্ছা, এটা হ্যাঁ, এই কোশ্চেনটা অনেকেই করে থাকেন যে USA তে ভিসা হয় না, USA ভিসা পাওয়া টাফ। এইটা অ্যাকচুয়ালি অনেকে কিন্তু প্রপারলি জানে না। যেটা হচ্ছে কি, মানে ইউএস এর ভিসা পাওয়ার ক্ষেত্রে ভিসা ইন্টারভিউটা অনেক ইম্পর্টেন্ট, এবং এই ভিসা ইন্টারভিউতে হয় কি স্টুডেন্টরা যে খুব নার্ভাস হয়ে যায়, এই জন্যই তখন সে নার্ভাসনেসের কারণে সে আসলে কমন যে কোশ্চেন গুলো ভিসা অফিসার করে থাকেন সেই কোশ্চেন গুলোর অ্যান্সার সে দিতে পারে না, আর তখনই তার ভিসাটা রিফিউজ হয়।
হুম হুম
কিন্তু যারা কনফিডেন্ট থাকে, ভিসা অফিসারের সাথে কনফিডেন্টলি কথা বলতে পারে, অ্যান্সার দিতে পারে, তাদের ভিসা কিন্তু রিফিউজ হয় না।
হুম
এবং অনেক সময় অনেক রকম অনেক নিউজ আপনি এদিক সেদিক থেকে পাবেন, এটা ওইটা, but to be very honest, student ভিসার ক্ষেত্রে এগুলো কখনো ইফেক্ট করেনি আর করবেও না। স্টুডেন্ট ভিসা রেশিও আগেও যেরকম ছিল এখনো এরকম আছে, হয়তো ভবিষ্যতেও এরকমই থাকবে। সো ব্যাপার হলো যে ইউএস এর ভিসা ইন্টারভিউ প্রিপারেশনটা আপনি নিজেকে কতটুকু প্রিপেয়ার করতে পারলেন এইটার উপরে ডিপেন্ড করতেছে আপনার ভিসা হবে কি হবে না।
হুম। ভাইয়া, ভিসা কিন্তু হচ্ছে, নর্মালি প্রত্যেক বছরই ভিসা হচ্ছে, না হলে কিন্তু স্টুডেন্টরা মানে আমাদের আপু এন্ড ভাইয়া কিন্তু অ্যাপ্লিকেশন করতো না। সো তারা টাকা দিয়ে অ্যাপ্লিকেশন করছে কেন? ভিসা হচ্ছে বিদায় করছে। সো আপনি যদি নিজেকে প্রিপেয়ার না করেন, আপনি কখনোই পারবেন না ইন্টারভিউটা। আপনার প্রিপারেশন এবং ভালো একটা গাইডেন্স দরকার। এই জন্য কিন্তু একটা ভালো একটা agency is more important. So আপনি অবশ্যই অ্যাপ্লাই করার আগে দেখবেন যে আপনি কোথায় বা কার মাধ্যমে, বা নিজেও যদি করে থাকেন সাপোজ, আপনার কিন্তু নিজেকে ওইভাবে প্রিপেয়ার করতে হবে for interview and others various document, এগুলোর জন্য আপনার রিলেটেড থাকতে হবে। ঠিক আছে, আমরা আরেকটা পয়েন্ট নিই।
এমডি রিদওয়ান, আপনারা কোন কোন দেশ নিয়ে কাজ করেন? ওকে।
আমরা BDiZ Global Private Limited US এর পাশাপাশি Australia, UK, Canada, Sweden, Denmark এবং সাউথ কোরিয়া নিয়ে কাজ করছি।
আচ্ছা, আমাদের প্রিভিয়াস স্লাইডে যা কমেন্ট ছিল এটা আমাদের লাস্ট কমেন্ট যে। আচ্ছা, USA তে কাজের সুবিধা কেমন আছে? লিখেছেন রিয়াজ উদ্দিন। ওকে ভাইয়া।
আচ্ছা, USA তে স্টুডেন্টদের অ্যাকচুয়ালি অন ক্যাম্পাসে 20 আওয়ার পার উইক কাজ করার পারমিশন আছে। এর বাইরে কোনো অ্যাকচুয়ালি পারমিশন নাই, বাট নর্মালি স্টুডেন্টরা বাইরে কাজ করে থাকে, এতে খুব বেশি প্রবলেম হয় না।
সো that mean earning করতে পারে, নিজেরটা নিজে এক্সপেন্সিভ চালাতে পারে।
আর্নিং করতে পারে, নিজের নিজের খরচ নিজে করতে পারে, বাট লিগালি হচ্ছে স্টুডেন্টরা 20 আওয়ার্স পার উইক অন ক্যাম্পাসে কাজ করতে।
ঠিক আছে, তাহলে তো ভালো। এখন মোটামুটি আমরা লাইভ আর হয়তো বা কিছু মিনিট করব, আফটার that আমরা লাইভটা ক্লোজ করে দিব। আমরা এত লং করব না। আমাদের কোশ্চেন মোটামুটি শেষ। গত এক সপ্তাহে যা যা কোশ্চেন জমেছিল আমরা অলমোস্ট সবগুলো ডান করে ফেলেছি। এখন আমরা কিছু দু একটা লাইক কমেন্ট নিলেও নিতে পারি। অ্যান্ড লাস্টলি বলেছিলাম ভাইয়ার থেকে আমরা ইন্টারভিউ গাইডেন্সটা নিব, যে আসলে কিভাবে একটা প্রপার গাইডেন্স দিলে USA ইন্টারভিউ পাস করবে। সো ভাইয়ার থেকে কিছু কোশ্চেন আমরা নিব যে কি টাইপ কোশ্চেন ইউএস এর এম্বাসি ফেস করতে লাগে, প্লাস হচ্ছে কিভাবে একটা স্টুডেন্ট নিজেকে প্রিপেয়ার করবে। কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আমরা অ্যাড করে দিচ্ছি ভিডিও শেষে, সো that আপু অ্যান্ড ভাইয়ারা কনসিয়াসলি সেটা ফোকাস করে নিজেকে প্রিপেয়ার করতে পারে। অ্যান্ড অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন ভাইয়া অ্যান্ড আপু। ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, বলেছিলাম লাস্টে আমরা লাইভের একদম শেষ চলে আসছি। এখন ইউএস এর এম্বাসির ক্ষেত্রে কিছু কোশ্চেন এবং কি type pattern, at the same time স্টুডেন্টরা কিভাবে নিজেরা প্রিপেয়ার হবে, এগুলো যদি একটু বলতেন ভাইয়া, কোশ্চেন গুলো।
আচ্ছা, ইউএস এর এম্বাসি ইন্টারভিউ ক্ষেত্রে যেটা হয়, নর্মালি খুব কমন কোশ্চেন গুলোই কিন্তু করে থাকে। লাইক আপনি যখন এম্বাসিতে যাবেন ভিসা ইন্টারভিউর জন্য, আপনাকে হয়তো ফার্স্টে ভিসা অফিসার বলবে যে "Pass me your I-20 and passport." আপনি ইউনিভার্সিটির I-20 এবং পাসপোর্টটা পাস করবেন এবং এরপরে হয়তো আপনাকে প্রথম কোশ্চেনই করবে যে আপনি কয়টা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছেন, এই ইউনিভার্সিটিটা আপনি কেন পছন্দ করেছেন, এই সাবজেক্টটা আপনি কেন পড়তে চান, আপনার ফিউচার প্ল্যান কি, আপনার স্পন্সর কে, উনি কি করেন, ওনার ইয়ারলি ইনকাম কত, আপনি পড়াশোনা শেষ করে বাংলাদেশে ব্যাক করবেন কিনা। সো এই বেসিক কোশ্চেন গুলাই করে থাকে।
হুম।
এখন এই কোশ্চেন গুলার অ্যান্সার কিন্তু এক একজন এক এক ভাবে দিয়ে থাকে। লাইক আপনাকে যখন কোশ্চেন করলো যে আপনি কয়টা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছেন, সো অ্যাকচুয়ালি এই জন্যই স্টুডেন্টদেরকে আমি সবসময় বলি যে কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য হলেও আপনার একের অধিক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা উচিত। সো অ্যাটলিস্ট যদি আপনি 2 থেকে 3টে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই না করেন, আপনি তো বলতে পারবেন। পাশাপাশি যখন আপনাকে জিজ্ঞেস করলো এই ইউনিভার্সিটিটা কেন, আপনি বললেন যে ইউনিভার্সিটির লোকেশন সুন্দর, ইউনিভার্সিটি দেখতে সুন্দর, এইটা কিন্তু কোনো অ্যান্সার না।
Absolutely.
আপনার অ্যান্সার হইতে হবে স্পেসিফিক এবং লজিক্যাল। লাইক আপনি হয়তো বলতে পারেন যে আপনার এই ইউনিভার্সিটিতে এই ডিপার্টমেন্টের এই সাবজেক্টটাতে আপনি যে পড়তে চাচ্ছেন, এই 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 সাবজেক্টের জন্য ইউনিভার্সিটির এইরকম র্যাঙ্কিং আছে এবং এই এই সাবজেক্টের হয়তো এই ডিপার্টমেন্টে এই এই একজন প্রফেসর আছেন যিনি এই টপিকস নিয়ে উনি রিসার্চ করছেন যেটা আপনাকে ইন্সপায়ার করছে।
হুম। হুম।
সো অ্যান্সার গুলো হতে হবে স্পেসিফিক এবং লজিক্যাল। সো লজিক্যাল অ্যান্সার না হলে ওই ওই অ্যান্সার গুলো আসলে অ্যাপ্রুভ হয় না। সো এই জন্য আমি বলবো যে স্টুডেন্টদেরকে উনি নিজেকে যতটা গুছিয়ে প্রিপেয়ার করতে পারবে, তার ভিসা হওয়ার চান্সেস তত বাড়বে।
তত বেশি। ওকে, সো বরাবরের মতো ইনশাআল্লাহ নেক্সট উইক আমরা আবার আসবো থার্সডে, হয়তোবা কোন একটা কান্ট্রি নিয়ে আমরা আবার লাইভ সেশন করব। আপনাদের যার যেমন ইনকোয়ারিজ আছে কাইন্ডলি শেষ করবেন, আপনারা কোশ্চেন করবেন এবং আমরা চেষ্টা করবো এখান থেকে কোশ্চেন গুলো পিক করতে। আর এই কমেন্ট গুলোর মধ্যে যাদের যাদের কমেন্ট গুলো আমরা নিতে পারিনি, by any chance slip of mind হয়ে গেছে, হোপস আমরা নেক্সট কোনো লাইভে চলে আসব। ঠিক আছে, সবাই ভালো রাখবেন এবং দোয়ায় রাখবেন আমাদেরকে, এবং BDiZ গ্লোবালে ভিজিট করবেন ফর ফ্রি কাউন্সেলিং অ্যান্ড আমাদের এক্সপার্ট কাউন্সিলরদের সাথে কথা বলার জন্য। আমাদের অফিসে যারা আছে তারা খুবই ফ্রেন্ডলি অ্যান্ড আমাদের অফিসের একটা মোটিভ হচ্ছে সাপোর্ট টু সাকসেস। সো অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন। ঠিক আছে, ভালো থাকবেন সবাইকে, রমজানুল মোবারক, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।